তবে BNP র পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছাও? আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারও দেখবো, মানুষ মানুষে অবাধে যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। আহারে আহারে, কি স্বপ্ন, স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে BNP কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খেয়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খাইছে। তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দেই নাই, আমি দেই না সাক্ষাৎকার, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিচে তার ছবি সহ নিউজ ছাপে দিচ্ছে, দেখিছে? হ্যাঁ, কেমন মিছা কথা কয়, কেমন মিছা কথা কয়। মানে এটা মানুষের মিছা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয়, যত বয়সে বাড়িচ্ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে। জামাই কোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে, অনার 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 কোডের কথা বলে। এই হইতেছে বাটপারদের অনার, বাটপারি করবে তারপরে আবার অনারের কথা কইবে, মানে এই বাটপারির আর সীমা পরিসীমা নাই। ইন্ডিয়ার গোয়া চাটবে, ধরা পড়লে বলবে কই না তো আমি তো বলিনি। এই বাটপারির সীমাহীন, এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম, এটা জাতির সাথে প্রতারণা, মিছা কথা কওয়া। আর কি কব, এদের কোনো শিক্ষা হবে না, কয়ার কোনো শিক্ষা হবে না। এ আবার ক্ষমতা যাবার চায়, এটা হইতেছে বড় কথা। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাইতে চায়, মানে মনে করিছে যেহেতু হাসিনা গেছে আমরা কেন না, হাসিনাও তিনকে করেই গেছে, কথা কয়ে মিছা টিছা কথা কয়ে এখনো কয়। শুধু কি তাই, দেখেন নাটোর 4 আসনে BNP মনোনয়ন দিছে আব্দুল আজিজ, সে কি কইতেছে, সে নিরাপদে রাখবে আওয়ামী লীগারদের। শুনেন,
আওয়ামী লীগের ভাইরা, বিনয় সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার BNP নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই। আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দিবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম।
দেখেছেন, শুনেছেন? হ্যাঁ, আবার দেখেন আওয়ামী লীগারদের কইতেছে আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করব।
BNP আগামীতে সরকার গঠন করবে। আমি চাই এই অত্র এলাকার জাতীয় সংসদে যেন আমাদের BNP প্রার্থী সংসদে যেতে পারে। আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো, যাতে আপনাদের উপর কোনো অবিচার অত্যাচার না হয়। ভাইরা আমার।
হ্যাঁ, রংপুর ৪ আসনের এমদাদুল হক ভরসা, দেখেছেন ভরসা দিতেছে। হ্যাঁ, আবার দেখেন শরীয়তপুরের এমপি ক্যান্ডিডেটের মিটিং এ যুবদল নেতা মাসুম, মোস্তাক মাসুম বালা, ও কইতেছে আওয়ামী লীগারদের যে জামাত যেন ভোটে না জিতে, তারা জিতলে গেলে হাসিনা ফাঁসি দিবে, তারপর ক্ষমতা যাবে। বেয়াকুব বুঝেও নাই। আগে শুনেন,
যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের সেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না। জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
বেয়াকুব বুঝেও নাই ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে, কারণ তারা চায় হাসিনা ফাঁসি হোক।